আপনার আমি এখান থেকে দিচ্ছি এখান থেকে আপনি কোনটা নেবেন যেটা নেবেন সেটাই আপনার এটা হচ্ছে পাঁচশো দুইশো একশো বিশ টাকার নোট যেটা নেবেন সেটাই আপনার কোনটা নেবেন আপনি নেন যেখানে নেবেন সেখানে নেন চাষি আপনাকে বাড়ি কোন ভোলা এদিকে আইছেন কোন জায়গায় আপনার বিয়ে হয়নি কখনো নাকি আপনার বিয়ে হয়নি আপনার ছেলে মেয়ে নাই

আচ্ছা টাকা থাক টাকা থাক হচ্ছে কি এখানে দেখেন পাঁচশো টাকা আমাদেরকে দেখান দুইশো টাকা একশো টাকা আপনি এখানে কোনটা নেবেন যেটা নেবেন সেটা আপনার কোনটা নেবেন এখান থেকে নেন কোনটা নেবেন ওইটা দেখা লাগবে না আপনারা আমি এখান থেকে দিচ্ছি এখান থেকে আপনি কোনটা নেবেন যেটা নেবেন সেটাই আপনার এটা হচ্ছে পাঁচশো দুইশো একশো বিশ টাকার নোট যেটা নেবেন সেটা আপনার কোনটা নেবেন আপনি নেন যেখানে নেবেন সেখানে নেন কেন এখানে তো একশো টাকা পাঁচশো টাকার নোট আছে এগুলো নেবেন না এখানে তো একশো টাকার নোট পাঁচশো টাকার নোট দুইশো টাকার নোট আছে এগুলো নেবেন না এখানে হবে হ্যাঁ

প্রথমে বিশ টাকা নিতে চাইলেন পরে একশো টাকা নিলেন তাই তো ঠিক আছে দেখা কি ভালো থাকেন হ্যাঁ আল্লাহ হাফেজ